আমি যেই বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি সেটা ইউনিক তো বটেই, যেটা যদি আপনারা এখন থেকে স্টার্ট করতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা আপনার জন্য একদম খুব বেস্ট হতে চলেছে, খুব প্রফিটেবল এবং দু হাজার পঁচিশে দাঁড়িয়ে খুব ডিমান্ডেবল একটা বিজনেস হতে চলেছে আপনাদের জন্য।
মানে এই ব্যবসার সন্ধান খুব কম লোকই পেয়েছে এখনো পর্যন্ত।
একদমই তাই, এখন অবধি খুব কম জন এই মেশিন তুলে আর কি বিজনেস স্টার্ট করেছে।
তো ম্যাডাম, এটা কি ধরনের ব্যবসা থাকছে?
এটা হচ্ছে আমাদের এডিবল কাপ, ঠিক আছে, যেটা আমরা আমরা তো বেসিক্যালি পেপার কাপ বলুন, মাটির যে ভাঁড় বলুন, ওতে আমরা চা খেয়ে অভ্যস্ত। যেই চাটা আমরা খাচ্ছি তারপর আমরা ভাঁড়টা মানে ফেলে দিচ্ছি, ওটা আমাদের ওয়েস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এডিবল কাপ যেটা আমি বলছি, এটা আপনি চাটা তো খাচ্ছেন, তার সাথে সাথে ভাঁড়টাও আপনি খেয়ে নিতে পারছেন, যেটা হচ্ছে বিস্কিট কাপ।
একদম ইউনিক আইডিয়া।
একদম বিস্কিট, মানে বিস্কিট হিসেবে আপনি এটাও খেতে পারছেন।
নমস্কার ম্যাডাম, আপনার নাম, আপনাদের কোম্পানির নাম, কি কি পাওয়া যায় এখানে,
নমস্কার, আমার নাম কৃতি রয়, কোম্পানি হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ। এখানে আমরা একশো মেশিনের ওপর আমরা ডিল করে থাকি। স্মল স্কেলের যারা বিজনেস করতে চাইছেন, যেমন ধরুন পেপার প্লেট, এডিবল কাপ, তারপর আপনার মানে পেপার, মানে একদম ছোট থেকে বড় বাজেটের মেশিন অবধি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনাদের ঠিকানাটা কি থাকছে,
আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া শিবপুর শালিমার স্টেশনের একদম কাছে। আপনি যদি হাওড়া থেকে আসতে চান বাই বাস বা বাই টোটোতে আপনি আসতে পারেন, খুব সহজ রাস্তা। যদি শিয়ালদা থেকেও আসতে চান শিয়ালদা থেকেও আসতে পারেন। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একটু যদি কন্ট্যাক্ট করে নেন আমরা গাইড করে দেবো আপনি কোথা থেকে এলে আপনার সুবিধা হবে, কিভাবে আসবেন।
আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়া দেবেন?
আজকে তো আমি যেই বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি সেটা ইউনিক তো বটেই, যেটা যদি আপনারা এখন থেকে স্টার্ট করতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা আপনার জন্য একদম খুব বেস্ট হতে চলেছে, খুব প্রফিটেবল এবং দু হাজার পঁচিশে দাঁড়িয়ে খুব ডিমান্ডেবল একটা বিজনেস হতে চলেছে আপনাদের জন্য।
মানে এই ব্যবসার সন্ধান খুব কম লোকই পেয়েছে এখনো পর্যন্ত।
একদমই তাই, এখন অবধি খুব কম জন এই মেশিন তুলে আর কি বিজনেস স্টার্ট করেছে।
তো ম্যাডাম, এটা কি ধরনের ব্যবসা থাকছে?
এটা হচ্ছে আমাদের এডিবল কাপ, ঠিক আছে, যেটা আমরা আমরা তো বেসিক্যালি পেপার কাপ বলুন, মাটির যে ভাঁড় বলুন, ওতে আমরা চা খেয়ে অভ্যস্ত। যেই চাটা আমরা খাচ্ছি তারপর আমরা ভাঁড়টা মানে ফেলে দিচ্ছি, ওটা আমাদের ওয়েস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এডিবল কাপ যেটা আমি বলছি, এটা আপনি চাটা তো খাচ্ছেন, তার সাথে সাথে ভাঁড়টাও আপনি খেয়ে নিতে পারছেন, যেটা হচ্ছে বিস্কিট কাপ।
একদম ইউনিক আইডিয়া।
একদম বিস্কিট, মানে বিস্কিট হিসেবে আপনি এটাও খেতে পারছেন।
নিতে পারে।
একদম
তো ম্যাডাম, এই মেশিনের সম্পর্কে আমরা তো পুরোটা জানবো। তো ম্যাডাম, এই মেশিনের দামটা কেমন থাকবে,
অবশ্যই। দেখুন দাম স্যার অনেক ধরনের মডেল আছে, বারো ডায়ের আছে, চব্বিশ ডায়ের আছে, বত্রিশ, যেরকম আপনি মডেলের নেবেন।
সব থেকে কমে কত দাম থাকবে,
সব থেকে কমে আমরা এখন স্টার্টিং প্রাইস দু লাখের মধ্যে রেখেছি, ঠিক আছে, দু লাখ থেকে। এবার আপনি যেরকম যেরকম প্রোডাকশনের মেশিন নিতে চাইছেন সেরকম সেরকম বাজেটের মধ্যে আপনি মেশিন পেয়ে যাচ্ছেন।
এই মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের কি থাকছে,
গ্যারেন্টি থাকছে এক বছরের, ওয়ারেন্টি থাকছে তিন বছরের।
Installation training?
অবশ্যই আপনি যদি আমাদের কোম্পানি থেকে মেশিনটা তুলছেন, ডাইরেক্ট আপনার লোকেশনে আমাদের টেকনিশিয়ান আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে? আপনার লোকেশনে গিয়ে আপনার মেশিন ইনস্টল করে দিয়ে, ইনফ্যাক্ট শুধু ইনস্টল না, প্রোডাকশন একদম হাতে করে শিখিয়ে দিয়ে আপনাকে আসবে আপনি কিরকম ভাবে প্রোডাকশন রেডি করবেন।
র মেটেরিয়াল কাঁচামাল কোথা থেকে পাওয়া যাবে? এগুলো
র মেটেরিয়াল কাঁচামাল আপনি নর্মাল মার্কেট থেকে পেয়ে যাবেন। এর একটা একদম এর একটা প্লাস পয়েন্ট এটাই হচ্ছে, র মেটেরিয়ালস এর জন্য কোনো কোম্পানির কাছে বা অন্য কোনো জায়গায় আপনাকে ছোটাছুটি করতে হচ্ছে না, নর্মাল আপনাদের মার্কেটেই আপনি র মেটেরিয়ালস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মুদিখানা দোকানেই পাওয়া যাবে। কি কি এর র মেটেরিয়াল কি কি লাগে
হ্যাঁ, এটা যেহেতু একটা খাবার জিনিস, আমি প্রথমেই বললাম এটা বিস্কিট লাইক একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো যার জন্য আপনার ময়দা, আপনার কর্নফ্লাওয়ার, আপনার যে কোনো ধরনের যদি অ্যাথেন্স অ্যাড করতে চান, যেমন ধরুন কোনো ফ্লেভার, যেমন চকলেট, আপনার ভ্যানিলা ফ্লেভার অ্যাড করতে পারেন। তারপরে এতে লাগছে আপনার চিনি লাগছে, এই সমস্ত নর্মাল প্রোডাক্ট লাগছে।
ম্যাডাম আমাদের একটু দেখান মেশিনটা কিভাবে চলবে।
অবশ্যই আমার কাছেই মেশিনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই ছোট্ট একটা মেশিন, বেশি আপনার জায়গাও কম না, ঘরে যে কোনো জায়গায় আপনি এটাকে সেট করতে পারেন, সেট করে বিজনেস স্টার্ট করতে পারছেন। এই যে এইগুলো হচ্ছে আপনার ডাই, ঠিক আছে? এটা পুরো ডাই বেসিক মেশিন। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনার কন্ট্রোল প্যানেল আছে, ঠিক আছে? এখান দিয়ে পুরো সিস্টেমটা আপনি কন্ট্রোল করতে পারবেন, মেশিন কিভাবে আপনি চালাবেন না চালাবেন, টাইমও আপনি সেট করতে পারেন, ঠিক আছে? আর ঘন্টায় কেজি বলতে এগুলো তো পিসেসের হিসেবে হয়, ঠিক আছে?
ঘন্টায় কত কেজি প্রোডাকশন হবে এটাতে?
যেমন ধরুন আপনি বারোটার মেশিনটা তুলছেন, তো মিনিটে আপনার বারোটা প্রোডাকশন হবে, ঠিক আছে? এরকম ভাবে যেরকম আপনি মেশিন চালাবেন সেই হিসেবে আপনার প্রোডাকশন আছে।
বাড়ির কারেন্টেই তো চলবে।
দেখুন বাড়ির কারেন্ট বলতে আমি বলে দিই, এটা আপনার সিঙ্গেল ফেসেরও মেশিন আছে, থ্রি ফেসেরও মেশিন আছে, ঠিক আছে? তো যদি আপনি বারো ডায়ের মেশিনটা তুলছেন, ওটা আপনার আলাদা করে ইলেকট্রিসিটির দরকার নেই, আপনার সিঙ্গেল ফেসে আপনি চালাতে পারবেন, মানে ঘরোয়া ইলেকট্রিসিটি।
তো ম্যাডাম মার্কেটে এটা কেমন ডিমান্ড থাকতে পারে, কেমন ডিমান্ড হতে পারে ভবিষ্যতে?
দেখুন আমি সেক্ষেত্রে বলে দিই, আপনারা বা আমরা প্রথম সবাই এটা দেখে থাকি, আমরা বেসিক্যালি মাটির ভাঁড় বা পেপার কাপে খেয়ে অভ্যস্ত, ঠিক আছে? কিন্তু এখন অনেক জায়গাতেই আপনি এটা নোটিশ করে দেখবেন যে মাটির ভাঁড়ে কিন্তু চা দেওয়া এখন হয় না, কারণ গঙ্গা থেকে মানে নদী থেকে আমাদের মাটি তৈরি করা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে।
মাটি তোলা, মাটি তোলা
হ্যাঁ, ঠিক আছে? তো যার কারণে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বিজনেসটা কিন্তু আপনার জন্য একদম সেরা বিজনেস হতে চলেছে।
একদম মার্কেট পুরো ফাঁকা রয়েছে, মানে যে কেউ এই ব্যবসা শুরু করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে।
মার্কেট একদম ফাঁকা হয়েছে, আপনি মান্থলি আপনি ইনকাম করেই নিতে পারবেন।
মান্থলি কত টাকা ইনকাম করতে পারবে মোটামুটি?
মিনিমাম যদি ছোট মেশিন, আমি যেটা বললাম ওই ছোট মেশিনটা তুলেও আপনি যদি বিজনেস স্টার্ট করেন, যদি আট ঘন্টা দশ ঘন্টা চালান, তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা আপনার কাছে কোনো ব্যাপার হবে না।
যেহেতু মার্কেট পুরো ফাঁকা।
ফাঁকা আছে, আপনি মার্কেট কিন্তু খুব ভালো হবে। এবার কম্পিটিশনের মার্কেট কিন্তু এখনো অবধি তৈরি হয়নি।
তো ম্যাডাম এই মেশিনের ক্ষেত্রে কি কোনো লোনের ব্যাপার আছে?
হ্যাঁ অবশ্যই, দেখুন সবার ক্ষেত্রে যদি এই মেশিনটা একবারে ক্যাশ টাকা দিয়ে তোলার মতো যদি এ না থাকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু তারা কন্ট্যাক্ট করতে পারেন। লোনের ব্যাপারে আমরা তাদেরকে গাইড করে দেবো, লোন সম্পর্কিত সমস্ত রকম হেল্প আমরা করে দেবো।
তো ম্যাডাম, এই প্রোডাক্টটা বিক্রি করার ক্ষেত্রে কি সুবিধা পাওয়া যাবে?
বিক্রি করার ক্ষেত্রে দর্শক বন্ধুদের জন্য খুবই ভালো একটা সুযোগ আছে, ঠিক আছে। আর দেখুন, এটা হচ্ছে একদম ইউনিক নতুন ধরনের একটা প্রোডাক্ট। এর মার্কেট এখনো সেইভাবে বাজারে চলতি হয়ে ওঠেনি, কিন্তু খুব তাড়াতাড়ি এটা চলতি হয়ে যাবে। কিন্তু এখন যেহেতু চলতি হয়নি, সেই জন্য আমাদের কোম্পানি থেকে আপনাদের জন্য যে সুযোগটা আছে সেটা হচ্ছে, আপনি যদি বাইরে মার্কেটিং একান্তই করতে পারছেন না বা খুব কম প্রোডাক্ট হয়তো সেল করতে পারছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের কাছ থেকে যদি মেশিনটা তুলছেন, তো সেক্ষেত্রে আমরা বাইব্যাকের অফার রাখছি, ডাইরেক্ট প্রোডাক্ট আপনারা সেল করতে পারছেন আমাদেরকে।
তো ম্যাডাম, সর্বশেষ কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যদি নতুন কোনো বিজনেস নিয়ে ভাবছেন, বেকার বসে না থেকে বিজনেস করার জন্য যদি ভেবে থাকছেন, ঠিক আছে, তো এই বিজনেসটা করতে পারেন। সমস্ত রকম হেল্প আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন, যেরকমই বিজনেসের ক্ষেত্রে লাগে না কেন। এই যে প্রোডাক্ট একদম নতুন ইউনিক প্রোডাক্ট, এটা দেখতেই পাচ্ছেন, মার্কেট খুব ইজিলি আপনি করতে পারছেন, ঠিক আছে। তো আপাতত আমি এটাই বলে ভিডিওটা শেষ করছি। আর আরো কিছু যদি জানার থাকে মেশিনের ব্যাপারে বা প্রোডাক্টের সম্পর্কে সমস্ত কিছু জানার জন্য একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের কোম্পানি আজ হচ্ছে হাওড়া স্টেশনের খুবই কাছে, যদি মনে করেন তো ডাইরেক্ট অফিসেও আপনি ভিজিট করতে পারেন।
তো আজকের মতো।
নমস্কার।